হরে কৃষ্ণ, সকলকে জানাই শুভ সন্ধ্যা। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমরা কোথায় চললাম তো দেখতে থাকো। এই যে আমরা যাচ্ছি, আর এইখানে একটা যে খাল আছে, এই খালটা নৌকা বাইজ হতো, কিন্তু এখন চাষিরা এত চাষের পরিমাণ বাড়িয়েছে এখানে, তার ফলে আর নৌকা বাইজ হয় না। এই যে আমরা চলে এসেছি, এখানে আমার পিসি আছে, ঠাকুরদা আছে, আমরা গাড়িতে ঘরে করে এখানে চলে এসেছি। তো এবার আমরা এখানে যাব, তারপরে পাঠ হবে। এই যে ওখানে ভাগবত পাঠ হচ্ছে,
রাধে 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 রাধে।
অনেক প্রতিবেশী আছে, আবার অনেক নিমন্ত্রিতও আছে।
রাধারানীর নাম নিয়ে যেতে হবে। কত জোরে বলতে হবে?
আর অনেক দিন পরেই দিদির বাড়িতে আসা এই উদ্দেশ্যে।
কত জোরে? না, যেরকম ঝগড়া করলে জোরে জোরে
আর এখানে একাদশীর কারণে
এসছি অনেকক্ষণ গল্প করছিলাম, অনেকদিন পর দেখা হয়েছে তো সব।
এই যে আজ একাদশী, সেই কারণে ফল কাটাকাটি চলছে, আর সবাইকে ফল প্রসাদ সেবা দেবে তাই।
বলুন একবার।
তো চলো আমরা এখন সবাই পাঠ শুনি।
যাও তো যেতে হবে, না তো খাওয়া দিবে না। চলো, এখন উনি এসছেন, উনি ছিলেন আবার ওই বিধায়ক, বিধায়ক বোঝেন তো, উনি বিধায়ক, হ্যাঁ, ওই স্থানে। এখন এখানে যদি বিধায়ক চলে আসে তো, হ্যাঁ, যিনি আয়োজক তার মনে কত আনন্দ হবে।
ও রামা, কখন আসছো? সব লোক হাজির, আমরা শুধু লেটে।
ওই বিধায়ক কোথাও যায় না, সঙ্গে সঙ্গে আমি বললেন, বলে আসুন, উনি এসে গেছে।
এটা আমার ঠাকুরমা পিসির বাড়ি ছিল, তো পিসি আর ঠাকুরমা এসছে, কদিন বেড়াতে গেছিলো একটু,
সঙ্গে সঙ্গে একটা সুন্দর বসার আসন দিলেন।
তাই এসছে।
তারপরে কি বললেন? বসুন, বসে গেছে।
আর এই ছোট্ট দাঁড়িয়ে আছে, দিদির সাথেও অনেকদিন পর দেখা, সবাই সবাইকে অনেকদিন পর দেখছে।
তাহলে দ্বিতীয় শব্দ হলো আসুন, বসে গেছে। এখন বসে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কথাতে তো রুচি নেই। অনেক লোক আসে, লাইট বন্ধ করে দিয়ে আসুন বসুন যান করছে, রাত্রে তো আর ঘুম নেই, এখান থেকে তো ঘুমিয়ে গেছে, আর কত ঘুমাবে বুড়ো মানুষ, এখানে 3 ঘন্টা 4 ঘন্টা ঘুমিয়ে গেছে, রাত্রে ঘুম আসবে। আর ওই এখন মন্ত্র পেয়েছে, লাইট বন্ধ করে দিয়ে। আর চোরটা যখন ওই দরজার পাশে এসেছে, আরো তখন বলছে আসুন, স্বাগত করছে, আসুন।
না আসেনি।
কোনো অনজান ব্যক্তিকে কোনোদিন বলে দেন আমি আর কোনোদিন আসবো না, আমাকে পুলিশে দিও না। তখন এ লাইট জ্বেলে দেখছে অনেক সোনা গয়না দানা। তখন তার স্ত্রী বলছে, কি এত কোথা থেকে এলো? তখন সে মনে মনে ভাবছে, সে কি মন্ত্র এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল, হ্যাঁ, এত তাড়াতাড়ি। কথা আপনাদের যা কিনছি 5 10 5 মিনিট 7 মিনিট শোনাবে, আপনারা শ্রবণ করবেন সবাই একবার।
গৌরচন্দ্রায়।
আমার
রাধিকা वै তদালয়ে। কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যঃ বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও কতবার যে গাছ থেকে পড়ে হাত পা ভেঙেছে তার কোনো ঠিক নেই। আর পাড়ার লোক তোর বাবা মার কাছে কত অবজেকশান নিয়ে আসতো যে তোমার ছেলে এই করেছে এই করেছে, এত দুষ্টুমি করে যে হচ্ছে পাড়ার লোকেও শান্তি পেত না, এরকম বললেও চলে। তো ওর অনেক রকম দুষ্টুমি আছে। তো একবার কাঁটার মধ্যে পড়ে গেছিলো সাইকেল নিয়ে, সে আমাদের বাড়ির কাছেই। তো সেখানে সাইকেল তুলতে গিয়ে ওকে তুলতে গেলে তখন বলছে যে হচ্ছে আমাকে না না আমার সাইকেলটাকে বাঁচাও, ওর তো লেগেছে, আমার কিছু হয়নি, এরকম অনেক কথা। তো সে যে হঠাৎ করে এইভাবেই মানে ভাগবত পাঠ করবে কেউ ভাবতে পারেনি। আর একটু পাঠ শুনে নেব আমরা।
রসিকা ভুবি ভাবুকা। বলছে নিগম কল্পতরুর গলিতম ফলম সুখমুখাদ দ্রব সংযুতম পিবত ভাগবত রসমালয় মুহুরহ রসিকা ভুবি ভাবুকা। বলছে নিগম, নিগম মানে কি? নিগম মানে হচ্ছে বেদ। বেদরূপী বৃক্ষের যে পরিপক্ক ফল সেটা হচ্ছে শ্রীমৎ ভাগবত মহাপুরাণ। তো আমরা সেই ভাগবত গুরুদেবের চরণাশ্রয়দের শ্রবণ করছি।
এই যে পাঠ শেষ করে এবার সবাইকে সেবা দিয়েছে, তো ফলাহার আর সবজি, কারণ আজ একাদশী সেই কারণে। তো হ্যাঁ দেখো, আর ওর বয়সটা কিন্তু বেশি নয়, কমই, 13 থেকে 14 বছর বয়স। আর এই আমরা সেবা নিয়ে এবার বাড়ির দিকে এগোচ্ছি। তো ওর জন্য সবাই শুভ কামনা করবে। আর ও তো বাড়ির বাইরে থাকে, বাড়িতে এসছে দুদিনের জন্য, তাই হচ্ছে এই ভাগবত পাঠটা দেওয়া। এই মুহূর্তটা একটু ভাগ করে নিলাম। তো আজ এই পর্যন্ত, শুভরাত্রি, টাটা বন্ধুরা।